মালয়েশিয়ার বাতাস যেন আবারও উদ্বেগে ভারী হয়ে উঠেছে। কুয়ালালামপুরের এক নীরব সকালে হঠাৎই নেমে আসে এক অস্থিরতা। কোনো কোনো খবর নীরবে আসে না, তা বজ্রপাতের মতোই আঘাত হানে। এবারও তেমন একটি ঘটনা আলোচনার কেন্দ্রবিন্দুতে, কারণ আবারও বাংলাদেশি প্রবাসীদের ঘিরেই মালয়েশিয়া তৈরি করছে চরম উত্তেজনা। এবার অভিযোগ আরও গুরুতর, জঙ্গি সংশ্লিষ্টতার মতো ভয়ঙ্কর অভিযোগ। ২৪ এপ্রিল থেকে মালয়েশিয়ার সেলাঙ্গর ও জোহর প্রদেশে একাধিক গোপন অভিযান চালানো হয়েছে। এই অভিযানে একে একে আটক করা হয় ৩৬ জন বাংলাদেশিকে। শুরুতে তারা সাধারণ অভিবাসী বলেই মনে হয়েছিল, কিন্তু গোয়েন্দাদের সন্দেহ দ্রুতই গাঢ় হয়ে ওঠে। অনুসন্ধানের এক পর্যায়ে বেরিয়ে আসে এমন কিছু তথ্য যা মালয়েশিয়ার নিরাপত্তা কাঠামোকে চরমভাবে নাড়া দেয়। স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিতান ইসমাইল সরাসরি গণমাধ্যমকে এসে জানান, আটক ব্যক্তিরা আইএসপন্থী মতাদর্শে বিশ্বাসী এবং সেই চরমপন্থা ছড়িয়ে দেওয়ার কাজেও যুক্ত ছিল। অভিযোগ অনুযায়ী এদের কেউ কেউ নিজেদের সম্প্রদায়ের মধ্যে উগ্র মত ছড়ানোর পাশাপাশি অর্থ সংগ্রহেও সক্রিয় ছিলেন। এমনকি নিজ দেশে সরকার বিরোধী ষড়যন্ত্রের কথাও উঠে এসেছে গোয়েন্দা তদন্তে। এই পরিস্থিতিকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করছে মালয়েশিয়া। স্বরাষ্ট্রমন্ত্রী কঠোর ভাষায় জানিয়ে দেন, চরমপন্থীদের কোনোভাবেই এই দেশে আশ্রয় দেওয়া হবে না, যে কোনো মূল্যে নিরাপত্তা রক্ষা করা হবে, আর এজন্য প্রয়োজনে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তবে এমন কিছু অভিযান মালয়েশিয়ার জন্য নতুন কিছু নয়। আগেও বহুবার বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। এর পেছনে রয়েছে দীর্ঘদিনের এই বাস্তবতা: অবৈধভাবে বসবাস, জাল কাগজপত্র এবং মানব পাচারের মতো জটিলতা। বহু প্রবাসী প্রতারণার শিকার হয়ে বা দালানের খপ্পরে পড়ে এখানে এসে আইনি জটিলতায় জড়ান। কিন্তু এবারের পরিস্থিতি একেবারেই আলাদা, কারণ এবার সরাসরি আন্তর্জাতিক জঙ্গিবাদের সাথেই যোগসূত্র টানা হচ্ছে। ফলস্বরূপ প্রতিটি বাংলাদেশির নাম যেন এখন এক নজরে থাকছে মালয়েশিয়ার নিরাপত্তা সংস্থার।